আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে হেপাটাইটিস বি ভাইরাস কিভাবে ছড়ায়। এটি বিভিন্ন কারণে ছড়াতে পারে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে নাম্বার এক, সংক্রামিত ব্যক্তির রক্ত বা রক্তের উপাদান পরিসঞ্চালনের মাধ্যমে ছড়ায়। নাম্বার দুই, একই ইঞ্জেকশনের সূচ একাধিক ব্যক্তির ব্যবহারের ফলে, বিশেষ করে নেশা জাতীয় দ্রব্য ব্যবহারের সময়। নাম্বার তিন, চিকিৎসা বা সার্জারির সময় দূষিত যন্ত্রপাতির ব্যবহার করা হলে। নাম্বার চার, দৈনন্দিন ব্যবহৃত ব্যক্তিগত জিনিস যেমন দাঁতের ব্রাশ, রেজার ইত্যাদি একাধিক ব্যক্তি ব্যবহার করলে। নাম্বার ছয়, মহিলাদের কান নাক ফুটানো বা ট্যাটু তৈরি বা আকুপাংচার করার সময় একই সূচ ব্যবহার করলে। এমন আরও কিছু কারণ থেকে হেপাটাইটিস বি ভাইরাস ছড়িয়ে থাকে। আসুন আমরা এই সব কিছু থেকে সাবধানতা অবলম্বন করি এবং নিজেকে হেপাটাইটিস বি ভাইরাস মুক্ত রেখে সুস্থ রাখি। ধন্যবাদ।